চায় তার নিজের বাড়িটি সেজে উঠুক এক সৌন্দর্যভাবে এবং একটি শান্তির জায়গা, প্রত্যেকেই তার নিজের বাড়িটিকে সুন্দর করে সাজাতে চায়। তো ঠিক সেইভাবেই আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা কিন্তু প্রতিনিয়তই সেইভাবে আপনাদের বাড়ি সাজিয়ে চলেছি। তো এই মুহূর্তে আমি একদম বাইপাসের পাশে আমার এক ক্লায়েন্টের বাড়িতে নিয়ে চলে এসেছি। এই ওয়ার্ডরোবটি আপনি দেখতে পাচ্ছেন, এটি একটি স্লাইডিং ওয়ার্ডরোব উইথ গ্লাস। আমি ধীরে ধীরে সামনের দিকে নিয়ে যাচ্ছি এবং এই যে ওয়ার্ডরোবটি আছে এখানে আমার গ্রিপ করা আছে, আপনি এইভাবে খুললেন এবং এখানে একটি লম্বা লং প্যাসেজ দিয়ে দিয়েছি যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জামা প্যান্ট কোট এগুলোকে ঝুলিয়ে রাখতে পারবেন। এবং নিচের দিকে ছোটো ছোটো আমি সেলফ দিয়ে দিয়েছি এবং এই জায়গাটায় আমি একটি টাফ অ্যান্ড গ্লাস দিয়ে আমি একটি ছোট্ট সেলফ করেছি যেটা ভিজিবল। তো এইভাবে যদি আপনারা এরকম অ্যাট্রাকটিভ লুকসের ওয়ার্ডরোব বানাতে চান তাহলে অবশ্যই আপনাকে স্পেস হোমে যোগাযোগ করতে হবে। এবং আমরা সর্বক্ষেত্রেই কালারটাও মাথাও রাখি মাথায় রাখি এবং এই সাইডটাও আমার একটা স্লাইডিং স্পেসেস আছে যেখানে আমি অনেকগুলো সেলফ দিয়ে দিয়েছি, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। এবং ঠিক আমার অপোজিটে পেছন দিকে দেখতে পাচ্ছেন আরেকটি জায়গা ছিল, আমি সামনে থেকে দেখিয়ে নিচ্ছি। এই একটি স্পেস ঠিক কালারের সঙ্গে কমিউনিকেশন রেখে আমি কিন্তু এখানেও একটি সুন্দরভাবে একটি ওয়ার্ডরোব করে নিয়েছি। ওয়ার্ডরোবের ভেতরের দিকটা আমি দেখিয়ে নিচ্ছি যে একটা লং রোজ গোল্ডের হ্যান্ডেল দিয়েছি এবং ভেতরের দিকে দেখুন সেলফ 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 দিয়েছি এবং ভেতর দিকে এখানে একটি ড্রয়ারও করে দিয়েছি। এইভাবেই টোটাল বাড়িটিতে এন্ড টু এন্ড ফার্নিচার ওয়ার্কের কাজ স্পেস হোমের তত্ত্বাবধানে হচ্ছে। তাহলে আর দেরি না করে যারা এখনও ভাবছেন স্পেস হোমকে দিয়ে আপনার বাড়ির ফার্নিচার ওয়ার্কগুলো